গাইবান্ধায় জন্মাষ্টমী উৎসব উপলক্ষে আলোচনা সভা ও মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত। মোহাম্মদ মিঠু মিয়া, গাইবান্ধা প্রতিনিধি। গাইবান্ধায় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উপলক্ষে শনিবার শহরের কালীবাড়ি প্রাঙ্গণে আলোচনা সভা ও বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহম্মদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা, অতিরিক্ত জেলা প্রশাসক হেদায়েতুল ইসলাম সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, জন্মাষ্টমী উৎসব ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষে মানুষে ভ্রাতৃত্ব, সম্প্রীতি ও শান্তির বন্ধনকে আরও দৃঢ় করে। শ্রীকৃষ্ণের আদর্শ ও উপদেশ আজও সমাজকে সত্য সুন্দর পথে এগিয়ে নিতে অনুপ্রেরণা যোগায়। আলোচনা সভা শেষে কালীবাড়ি প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় বিভিন্ন মন্দির, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীসহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। উৎসবকে ঘিরে কালীবাড়ি প্রাঙ্গণ ও আশপাশের এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
করে আমরা আমাদের জীবন গড়ে তুলি এবং আমরা দেশটা গড়ে তুলি। আর একটা বিষয় বলেছেন, আমাদের হিন্দু ভাইরা অনেক সময় বলে যে আমরা সংখ্যালঘু। আমার এই কথাটা খুবই আপত্তি। আমি আপনাদের অনুরোধ করবো যে এদেশটা আমাদের সবার, এখানে কেউ সংখ্যাগরিষ্ঠ না, কেউ সংখ্যালঘু না। আমরা সবাই বাংলাদেশি বাঙালি, আমরা সেভাবেই আমরা দেশে থাকবো। দেশের প্রতিটি অনুষ্ঠানে আমরা অংশ নিব, জাঁকজমকভাবে উদযাপন করব।
কিন্তু ঘরেও যদি আপনি দেখেন, দেখবেন আপনার মার কাছেও যে সন্তানটা একটু ছোট, কনিষ্ঠ, তার আদরটা কিন্তু বেশি থাকে। ঠিক আমাদের কাছেও সেরকম। আপনারা যারা আছেন, যারা সংখ্যায় তুলনামূলক একটু কম, আমরা কিন্তু তাদের প্রতি নজরটা সবসময় বেশি দিই যে তাদের সংখ্যায় কম আছে, তারা যেন নিরাপদ থাকে, ভালো থাকে, তাদের যেন কোনো আঁচ না আসে।
এই সরেন না, এই দাঁড়াও।